শিগগিরই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি এ কথা জানিয়েছেন এবং সালাউদ্দিন আহমেদ বলেন যে অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে সেই বৈঠকে আলোচনা হয়েছে, এমনটাই কিন্তু সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন। এবং সে আরও বলেন যে খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে doctor A Z M Zahid কথা বলবেন আজকে দুপুর দুপুরে কিন্তু এ জেড এম জাহিদ সে কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ শারীরিক পরিস্থিতি রয়েছে তা নিয়ে কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন, এমনটাই কিন্তু সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন। এবং এছাড়াও বৈঠকে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের প্রস্তুতি সহ নানা বিষয়ে কিন্তু তাদের কথা হয়েছে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রয়েছে, সেই কিন্তু জানিয়েছেন যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন, এমনটাই কিন্তু দলীয় পর্যায় থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন। এবং এর আগেও কিন্তু তারেক রহমানের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কিন্তু নানা গুঞ্জন কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক পাড়ায় কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, কিছু পূর্বেই কিন্তু তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু একটি পোস্ট দিয়েছেন যে তার যে দেশে ফেরা, সেই দেশে ফেরার যে সিদ্ধান্ত সেটি শুধুমাত্র তার হাতেই নয়, রাজনৈতিক পর্যায়ে বিশ্লেষক এবং রাজনৈতিক এই পর্যায় পর্যন্ত সকলে এর হাতে কিন্তু তাদের দেশে ফেরা, তার দেশে ফেরা নির্ভর করছেন। এবং দলীয়ভাবে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু সে তার কার্যক্রম পরিচালনা করছেন এবং তার দেশে ফেরা একান্ত তার আর আর আয়ত্তে নেই, এমনটাই কিন্তু সেই পোস্টের মাধ্যমে বোঝানো হয়েছেন। এবং সেই পোস্টের এর পরেই কিন্তু বিভিন্ন বিভিন্ন আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছেন এবং অনেকেই বলছেন যে সোশ্যাল মিডিয়া যেমনটা দেখেছি যে মা অসুস্থ কিন্তু ছেলে এখনো বিদেশে, এরকম নানা সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু প্রশ্ন কিন্তু আমরা দেখে দেখতে পেরেছি। এবং ইতিমধ্যে আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে বিএনপির যে স্থায়ী কমিটি রয়েছে, স্থায়ী এই কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছেন যে খুব শীঘ্রই সে তারেক রহমান দেশে ফিরবেন এবং তার দেশে ফেরাকে কেন্দ্র করে কিন্তু কোনো বাধার সম্মুখীন কিন্তু ইতিমধ্যে নেই। এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব রয়েছেন শফিকুল, সে কিন্তু জানিয়েছেন যে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাষ্ট্রীয় কিংবা সরকার প্রধানের পক্ষ থেকে কিন্তু কোনো প্রকার বাধা কিন্তু নেই এবং সে চাইলে যখন ইচ্ছা তখনই কিন্তু দেশে ফিরতে পারবেন, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে বসুন্ধরা এভার কেয়ার আর হসপিটাল রয়েছে, সেই এভার কেয়ার হসপিটালের ঠিক সামনে থেকে। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভার কেয়ার হসপিটালের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর জোরদার নিরাপত্তা যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। এবং আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন যে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে ইতিমধ্যে শক্ত অবস্থানে রয়েছেন। পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রেখেছি, গতকাল কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কে কিন্তু very important very very important person হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তারপরেই কিন্তু এই স্বীকৃতি পাওয়ার পরেই কিন্তু এই এভার কেয়ার হসপিটালের সামনে কিন্তু নিরাপত্তা জোরদার আর করা হয় এবং নিরাপত্তার পরিধি কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেওয়া হয়। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই স্বীকৃতি দেওয়ার পরেই কিন্তু বেগম খালেদা জিয়ার যে ক্যাবিনটি রয়েছে, তার ভর্তি থাকা যে ক্যাবিনটি রয়েছে, সে তার আশেপাশে থাকা যে সকল অ্যাডমিটরত রোগীরা ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং এসএসএফ এর বিশেষ টিম কিন্তু ভিতরে প্রবেশ করেন এবং পুরো হসপিটাল কিন্তু পর্যবেক্ষণ করেন এবং তারা কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ভিতরে অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং এভার কেয়ার হসপিটালের ঠিক এই গেটের সামনেই কিন্তু অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন স্বীকৃতি দেওয়া আর পর থেকে। এবং বিশেষ যে নিরাপত্তা রয়েছে সেটি কিন্তু এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড পার্সনের স্বীকৃতি পাওয়ার পরে কিন্তু বিশেষ নিরাপত্তা কিন্তু তাকে দেওয়া হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এবং আমরা এও দেখেছি যে বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর গুরুতর অসুস্থতা নিয়ে কিন্তু এই এভার কেয়ার হসপিটালে ভর্তি হন এবং টানা নয় দিনের মতো সে কিন্তু এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার যে অবস্থার উন্নতি এর কম কিন্তু অবনতি ধীরে ধীরে বেশি হচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আজ দুপুর ও নাগাদ কিন্তু ও doctor A Z M M Zahid সে কিন্তু তার বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ শারীরিক পরিস্থিতি রয়েছে তা নিয়ে কিন্তু কথা বলবেন গণমাধ্যম কর্মীদের সাথে। এবং এই এভার কেয়ার হসপিটালে এ আমরা এও দেখেছি যে বেগম খালেদা জিয়া আর অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপির এর কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এই এভার কেয়ার হসপিটালের সামনে আসেন এবং বিভিন্ন দোয়া পাঠ করেন। এবং আমরা এও দেখেছি যে বিএনপির বিভিন্ন কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং পাশাপাশি বিএনপির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে এই এভার কেয়ার হসপিটালের সামনে বিএনপির কোনো নেতাকর্মী যাতে অযথা ভিড় না কমায় এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে যাতে দোয়া করে এই হসপিটালের সামনে এসে ভিড় জমিয়ে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না করে সেই নির্দেশ কিন্তু দলীয় পর্যায় থেকে, বিএনপি দলীয় পর্যায় থেকে কিন্তু দেওয়া হয়েছে। এবং এই তার ফলে পরেই আমরা দেখেছি যে বিভিন্ন দোয়া মাহফিলে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু আমরা এও দেখেছি এবং বেগম খালেদা খালেদা জিয়ার সুস্থতা কামনা কামনা করে তারা কিন্তু দোয়া মাহফিল করছেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু নিরাপত্তা যোদ্ধা রয়েছেন এবং এসএসএফ এর বিভিন্ন সদস্য কিন্তু ভিতরে অবস্থানরত অবস্থা রয়েছেন। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া আর অসুস্থতাকে অসুস্থতাকে কেন্দ্র করে দেশি বিদেশি বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা কিন্তু তাকে পর্যবেক্ষণে রয়েছেন এবং চীন থেকে আগত পাঁচ সদস্যের এর বিশেষজ্ঞ চিকিৎসক টিম কিন্তু একটি টিম কিন্তু এখানে অবস্থানরত অবস্থা রয়েছেন এবং বেগম খালেদা জিয়াকে কঠোর পর্যবেক্ষণে রেখেছেন এবং তার শারীরিক অবস্থার যে পরিস্থিতি রয়েছে সে তা নিয়ে তারা কিন্তু কাজ করছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গতকাল রাতে কিন্তু বেগম খালেদা জিয়াকে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন স্বীকৃতি দেওয়ার পর থেকেই কিন্তু স্বীকৃতি দেওয়ার পর থেকেই কিন্তু এই এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু নিরাপত্তা জোরদার আর দেওয়া হয়েছে।